ফের সোনা জিতেও সরকারি সহায়তা থেকে বঞ্চিত জলপাইগুড়ির পাওয়ার লিফটার সুভারতী মাহাতো। জলপাইগুড়ি জেলার ক্রীড়া জগতে আবারও গর্বের মুহূর্ত এনে দিলেন সুভারতী মাহাতো। সম্প্রতি হাওড়ায় অনুষ্ঠিত West Bengal Senior State Power Lifting প্রতিযোগিতাতে উইমেন 69 কেজি বিভাগে প্রথম স্থান অধিকার করে জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণের ছাড়পত্র পেয়েছেন তিনি। রাজ্য প্রতিযোগিতায় সাফল্যের মাধ্যমে জাতীয় পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপে জলপাইগুড়ির প্রতিনিধিত্ব করবেন সুভারতী। এই সাফল্য কোনো একদিনের ঘটনা নয়। সুভারতী মাহাতো এর আগেও একাধিকবার জাতীয় চ্যাম্পিয়ন হয়েছেন এবং এখনও পর্যন্ত তিনটি জাতীয় রেকর্ড তার ঝুলিতে। শুধু তাই নয়, 2023 সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত আন্তর্জাতিক বেঞ্চ প্রেস প্রতিযোগিতাতে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে একটি রৌপ্য ও একটি তাম্রপদক জিতে দেশের মুখ উজ্জ্বল করেছেন তিনি। তবে এত সাফল্যের পরেও বাস্তবতা নির্মম। সুভারতীর পরিবার জানাচ্ছে, আজ পর্যন্ত কোনো সরকারি সহায়তা বা পৃষ্ঠপোষকতা মেলেনি। সুভারতীর মা সরস্বতী মাহাতো বলেন, অসংখ্য বাধা পেরিয়ে মেয়ে একের পর এক সাফল্য এনে দিচ্ছে, কিন্তু সরকারি কোনো সহযোগিতা পায়নি। সামান্য সাহায্য পেলেও ওর পথটা অনেক সহজ হতো। নিজেও আক্ষেপের সুরে সুভারতী জানান, পাওয়ার লিফটিং একটি ব্যয়বহুল খেলা। তার কথায়, একটা সরকারি চাকরি বা সহায়তা পেলে দেশের জন্য আরও ভালোভাবে খেলতে পারতাম, আরও বড় সাফল্য আনতে পারতাম। রাজ্য ও দেশের জন্য একের পর এক পদক এনে দেওয়া এই প্রতিভাবান ক্রীড়াবিদের পাশে কবে দাঁড়াবে প্রশাসন, সেই প্রশ্নই এখন উঠছে জলপাইগুড়ি জুড়ে।